শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে নটা সাতচল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে। কালকে রাত্রে একদমই ঘুম হয়নি, কারণ ওই ঘরের ফ্যানটা নষ্ট মানে খারাপ হয়ে যাওয়ার জন্য। ফ্যানটা তো সারতে দিয়েছে, কবে দেবে জানি না, বলেছে তো কালকে দেওয়ার কথা, আগামী কালকে দেওয়ার কথা। তো বোন একটু আগে কাকুটার সাথে বললো, তো বললো যে কাকু দেখো না যদি আজকে দেওয়া যায়। কালকে গোটা রাত্রি বাবা ঘুমায়নি, তার সঙ্গে আমারও ঘুম হয়নি, কারণ ভীষণ গরম লাগছে, এতটা গরমে আর সহ্য হচ্ছে না। আর বোন হচ্ছে এই ঘরে বেড কভারটা চেঞ্জ করবে, কারণ গরম তো, বেড কভারটা অনেক দিন হলো পাতা হয়েছে, আর আমি তো বেশি শুয়ে থাকি। আর সবার আগে জানাই আজকে একটু এরকম করে বসেছি তোমাদের আশীর্বাদে। তোমরা আশীর্বাদ করো যেন এইভাবে একটু বসতে পারি। হ্যাঁ একটু কষ্ট হচ্ছে, পায়ে কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, কারণ ঘাড় এইভাবে দিয়ে বসে থেকে থেকে প্রচণ্ড মাথা ঘুরছে, মানে এরকম সমস্যা হচ্ছে আর কি। আর বাইরে তো মানে কাঠফাটা রৌদ্র, মানে যেদিকে তাকাচ্ছ সেদিকে রৌদ্র, এক ফোঁটা হাওয়া কোনো কথাই নেই। তো মানে সকালবেলা এখনও ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করবো। এই মুহূর্তে একটু জল খেলাম, প্রচণ্ড মানে জল খা খেতে খেতে মনে হচ্ছে গলা শুকিয়ে যাচ্ছে। তো বোন এদিকে বেড কভারটা চেঞ্জ করে নিক, আর এদিকে মা আমাকে খেতেও দিয়ে দিবে। সকালকার ব্রেকফাস্টটা করবো, তারপরে আবার রান্না বান্না জোগাড় করা হবে, কি রান্না করবে না করবে তোমরা সঙ্গে থাকো সারাদিন, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই বেড কভারটা অনেক দিন আগে পাতা হয়েছিল, তো চেঞ্জ করবে সেইভাবে বোনও সময় পাচ্ছে না, মাও সময় পাচ্ছে না। তো বোন বলছে দিদি ভাই আজকে চেঞ্জ করতেই হবে, গরমের দিন তো একটু চেঞ্জ করে পাতলে বেশ ভালো হয় আর কি, আর সারাদিন ঘরেই থাকতে হয় সেই জন্যই। তো একটা কথা কি বলো তো, বেড কভার চেঞ্জ করতে নিলে যে চেঞ্জ করা সেটা না, মানে আমাদের মতো মানুষের কত কিছু যে বিছানা ওপরে থাকে, মানে কি বলবো, দেখলেই ওই যে নরম দুটো বালিশ এগুলো এনে দিয়েছে, তো এগুলোও সরিয়ে রাখলো। এদিকে কোল বালিশ এগুলোও কভার খুলতে হবে, তো এগুলোও হচ্ছে কভার খুলে দিচ্ছে, মানে কত কিছু। আমাদের ঘরে একটু এই এটা ওটা একটু বেশি, কারণ দেখো যেহেতু আমরা নিজেরা কিছু করতে পারি না, নড়াচড়া করতে পারি না, তার মধ্যে শরীর খারাপ লেগেই থাকে, ওই যে সারাদিন শুয়ে থাকি, পিঠে অনেক সমস্যা হয়, সেই জন্য ওই যে নরম দুটো বালিশ দেখলে ওটা এনে দিয়েছে, ওটা আনাতে অনেকটাই ভালো হয়েছে। তো সেই জন্য বোন ওগুলো সব কিছু চেয়ারে রাখলো, কোল বালিশটাই যেইভাবে দাঁড় করিয়ে রাখলো, আর এগুলো সব চেয়ারে রাখলে ভালো হবে, নাহলে মেঝেতে রাখলে, মেঝে তো সকালে মা বাসি ঘর দোয়ার ঝাড়ু দিয়ে একদম মুছে রেখে দেয়, কিন্তু তবুও রাস্তার পাশে বাড়ি।
বেশ কয়েকদিন হয়ে গেল মশারিটা টাঙ্গানোই হয় না জানো তো, রেখে দেওয়া হয়। তো বোন ভাবছে যে ভাঁজ করে রেখে দিই, কারণ গরমের মধ্যে হ্যাঁ বৃষ্টি যখন হবে তখন মশা দেখা যায় না, কবে যে হবে তারও কোনো মানে ইয়ে নেই, যে রৌদ্র আর গরমে আর পাচ্ছি না, মানে কি যে খারাপ লাগছে গরমের জন্য।
বৃষ্টি হলেই মশা হয়ে যাবে। বৃষ্টি তো কথাই নেই। হুম। একমাত্র যাদের যাদের এসে তাদেরই শান্তি, আমাদের মতো মানুষের সারাদিন কষ্ট আর কষ্ট,
হ্যাঁ তাদেরই শান্তি, মানে কষ্ট, আমাদের আমাদের মতো মানুষের ঘুম নেই, তারপরে হ্যাঁ হাত মানে খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারছি না, তারপরে একটু শুয়ে শান্তি পাচ্ছি না, আর গা দিয়ে তো মানে শরীরে ছোট ছোট একদম গরমের জন্য পুরো গুটি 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 টাইপের হয়ে যাচ্ছে।
খাওয়া নেই।
তো কি করবে বলো। বোন এই যে মশারিটা ভাঁজ করে নিল, এখন এই যে বেড কভারটা উঠিয়ে দেবে, তারপরে বেড কভার পাতবে। হয়ে গেল, দেখেছো কত তাড়াতাড়ি। এদিকে বোন সব কিছু চেয়ারে রাখলো, আর কয়েকটা জিনিস এখনও বিছানার উপরে আছে তো ওই সাইডে রাখলো। আর লাঠি তো রাখে থাকেই আমাদের, কারণ তোমরা তো জানোই আমরা যে কাজ হাতে করতে পারি না সেটা লাঠি দিয়ে করি। পর্দা সরানো, তারপরে কিছু একটা আনা টেবিল থেকে, সেটা লাঠি দাঁড়াতেই কাছে আনি আর কি। আর পুরনো একটা বেড কভার, বেড কভারের মানে নিচে পাতা থাকে তাহলে ভালো হয়, বেড কভারটা সরে যায় না। তো এই যে এই বেড কভারটা পাতা হচ্ছে, এটা ওই ঘরে আগে পাতা হতো, এটা অনেক পুরনো বেড কভারটা নেওয়া, মানে প্রথমবার আমরা কোনো দিন মানে এই বালিশের কভার আর বেড কভার কোনো দিনই আমরা ইউজ করিনি, প্রথমবার এটা নেওয়া হয়েছিল, তাও অনেক দিন আগে, মানে আমরা ছোটো থাকতে তখন নেওয়া হয়েছিল। তো ওই যে তোলা তোলা করে পাড়ের জন্য এখনও ভালো আছে। আর এখন তো তোমরা দেখোই যে দুটো বেড কভার আমাদের আরও তোলা আছে।
বোন ওইদিকে কাজ করছে, আর এইদিকে মা আমাকে যে চা দিয়েছে, চা খাচ্ছি। বোন চা খাবে না, কারণ চা খাওয়ার সময় নেই। মা বললো অল্প চা খাও, তো বলছে না মা চা খাবো না, গরম লাগছে, চা দিও না। আর আমাদের কোল বালিশের কভার না একটাই, তো ওটা কেচে তারপরে শুকোবে, তারপর আবার ওটাই লাগিয়ে দেবে। আর বেড কভারের সঙ্গে বালিশের কভার আছে, ওটা হচ্ছে দুটো বালিশে ভরিয়ে দেবে বোনের আর আমার, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে চা খেয়ে নিই, আর এগুলো অনেক কয়েকটা জিনিস বেড কভার বেরোলো, কোল বালিশের কভারটা, কোল বালিশের কভারটা আজকেই কেচে দিয়ে দিতে হবে, দেখা যাক এত গরমের মধ্যে।
গরমের জন্য না আর সত্যি কিছুই ভাল লাগছে না। বেড কভারটা পাতার পরে পুরো বিছানা গোছানোর পরে কতটা ভালো লাগছে দেখতে দেখো। শুধু কোলবালিশের কভারগুলো পরালে আরও ভালো লাগবে। তো বোনের বিছানা গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। বোন ভীষণ গরমে কষ্ট পেলি তাই না? ওর এই যে এগুলো কাজ করতে পুরো ঘেমে একদম স্নান করে গেছে। তো দেখো গরমের দিন তো একটু বেড কভার চেঞ্জ করে পাতলে বেশ ভালো হয়। এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে, বাবা এনেছিল মোচা। তো অনেক দিন হয়ে গেল মোচা ঘন্ট করা হয় না, রান্না করা হয় না। আর মোচা ঘন্টটা সবাই বেশ ভালোবাসে, তো সেই জন্য বোন সব কিছু গুছিয়ে, মোচা বাছতেও সময় লাগে, তো সব বানিয়ে দিয়ে বেছে দিয়ে মানে মাকে গুছিয়ে দিয়েছে। এখন মা এই যে রান্না করছে, ভাই সোনার অন্নটা হয়ে গেছে। তো মোচাটাকে প্রথমে একটু সেদ্ধ করে নিয়ে তারপর একটু ভাজা ভাজা করলো। ফোড়নে দিয়েছে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়নে দিয়েছে। তারপরে মোচাটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে একটু চাল ভিজিয়ে রেখেছিল, আতপ চাল, সেটাকে উঠে দিয়ে দিল। কারণ মোচা ঘন্টতে একটু চাল দিলে না বেশ ভালো লাগে। আর তোমাদের আজকে একটা কথা বলবো, আমার মার যে রান্না তোমরা অনেকে ভীষণ ভীষণ ভালোবাসো মায়ের হাতে রান্না। আমার মা এই রান্না কোথা থেকে শিখেছে আজকে তোমাদের বলবো। আমার মা কিন্তু অনেক ছোট থাকতেই মা রান্না বান্না ভীষণ ভালোবাসতো। মা যদি কোথাও ঘুরতে যেত সেখানেও মা রান্না করতো। তো মাকে মায়ের হাতে রান্না দেখে অনেকে মাকে আসতেই দিতে চাইতো না, যে মায়ের হাতে রান্না খেতে তারাও ভীষণ ভালোবাসতো, মানে মায়ের ছোটোবেলার জীবনের কথা বলছি আর কি। তো সেই সূত্রতেই মায়ের কিন্তু রান্না শেখা, মানে মা যার যেমন রান্নাই দেখতো মা সেটাই নিজের মতো করে মানে নিজের ভাবে আর কি করতো, সেই থেকেই মায়ের রান্না শেখা। আর আমার মায়ের রান্না কিন্তু ভীষণই টেস্ট হয়, তোমরা দেখেও বুঝতে পারো, খুবই টেস্ট হয়। নিরামিষ রান্না বলে বলছি না, মা যেটাই রান্না করে না কেন খুবই টেস্ট হয়। হ্যাঁ, মায়ের হাতে রান্না তো টেস্ট হবেই, সেটা সব সবার সব মায়েদের এই হাতে রান্নাই আমি বলছি। কিন্তু আমার মায়ের রান্না শেখাটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ তোমরা তো আমাদের জীবনী সম্পর্কে অনেক কিছুই যতটা আমি মানে জানি কিংবা যতটা আমি তোমাদেরকে মানে বলেছি, তো ভাবলাম যে মায়ের রান্না শেখাটাও তোমাদেরকে বলি। আমার মায়ের রান্না মানে কোথা থেকে শেখা, মা রান্না নিজে নিজেই শিখেছে এবং অনেকে রান্না বান্না দেখতো, সেখান থেকেই মায়ের রান্না শেখা। মা নিজের মতো করে রান্না বান্না করতো, তো মায়ের রান্নাও খুব টেস্ট হয়, ওই যে তোমাদেরকে বললামই। তো আমার মায়ের রান্না খেয়ে অনেকেই মাকে বলে যে তুমি কোথা থেকে রান্না শিখেছো, এত সুন্দর রান্না করতে পারো। তো মা বলেছে যে আমার রান্না ভীষণ ভালো লাগে, মানে আমার মা রান্না বান্না করে কাউকে খাওয়াতে ভীষণ ভালোবাসে, জানো তো।
ছোটো থাকতে না একটা দাদু আসতো আমাদের বাড়িতে, আমার মায়ের রাত মায়ের হাতের রান্না, মা যখনই যেমনই রান্না করতো সেই দাদুটাকে দিত খেতে। পিঠের সময় পিঠে, তারপরে হচ্ছে এখন দাদুটা আর আসে না, কিন্তু ছোটো থাকতে দাদুটা আসতো আর খেয়ে এত মাকে আশীর্বাদ করতো, সেই দিনের কথা এখনও মনে পড়ে। তো সেটাই ভাবলাম, এই যে দেখো না জীবনে চলার পথে দেখো খাবার দাবার তো করতেই হয়, তাই না? আর যদি রান্না বান্না যদি একটু ভালো হয় তাহলে খেতেও কিন্তু ভালো লাগে, তো সেই জন্য। আর আমরা দেখো সত্যি কথা আমাদের ঝাল বেশি আমরা কেউই খেতে পারি না, কারণ আমাকে ডক্টর নিষেধ করেছে ঝাল বেশি খেতে। তো মা কম ঝাল দিয়েই রান্না করে, কিন্তু এত সুন্দর রান্নার টেস্ট আসে। যেমন হচ্ছে একটু নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিতে হয়, যেমন দেখলে মোচা ঘন্টতে একটু চিনি দিল, পরে আবার একটু হলুদ দিল, মানে কি হলুদটা আগে দিলে বেশি নাড়াচাড়া করলে তেতো হয়ে যায়, ওই জন্য মা প্রথমে অল্প হলুদ দেয়। রান্নার মানে যখন এই যে কষানো হয় তখন মা আবার একটু হলুদ দেয়, তাহলে বেশ রান্নাটা একটু অন্য রকম হয়। আর নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে রান্নার টেস্টটা কিন্তু আরোই বাড়ে। তো ওইদিকে মোচা ঘন্টটা হয়ে গেছে, আর পটল আর আলুর রসা, মানে পটল আর আলুর ঝোল করবে আর কি, কারণ পটলটা ঘরে ছিল, মানে ফ্রিজে ছিল আর কি, আর এখন তো পটলটা বেশি পাওয়া যায়, সেই জন্য পটল রান্নাটাই বেশি করে আর কি। তো এদিকে পটল ভেজে নিয়েছে, নিয়ে তারপরে আলু দিয়ে দিল, দিয়ে একটু ভেজে তারপরে মশলা দিয়ে দিল, জিরে জিরে ভেজে গুঁড়ো মানে বেটে নিয়েছে, আদা বাটা আর লঙ্কা বাটা, এই মশলা দিয়ে তারপরে একটু কষিয়ে নিয়ে এই যে জল ঢেলে দিল। আর যেহেতু একটু ঝোল ঝোল করবে, একটু জল দিতে হবে, কারণ হচ্ছে দুবেলা রান্না করে, আমাদের একবারেই মা রান্না সেরে নেয়, কারণ বারবার করে রান্না করা সম্ভব হয় না, তার মধ্যে প্রচণ্ড গরম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা লেগেছে অনেকক্ষণ, তো সন্ধ্যাবাতি দিয়ে ভাইসোনার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে চা খাবো এই ঘরে। ওই ঘরে ভীষণ গরম। এই যে বোন এখানে গাড়িতে বসে চা খাচ্ছে, আমি এইখানে চা খাবো। আর হচ্ছে হ্যাঁ চা আর বিস্কিট খাবে, কারণ চিড়েটা বাড়ন্ত হয়ে গেছে, বাবা মানে আনবে আর কি রাত্রে, সন্ধ্যাবেলা চিড়ে নেই তো বললো, বোন বলছে যে বিস্কিট দিয়ে তাহলে সন্ধ্যাবেলার চা খেয়ে নিই, মানে সব কিছু মেনে গুছে চলতে হয়, তো সেই জন্যই আর কি।
আমি শুধু চা আর বিস্কিট, আর কিছু খাবো না।
তো এইদিকে আমিও খাবো, আর গরমটা আর কমছেই না। তো তোমরা অনেকে বলছো জল বেশি করে খেতে, হ্যাঁ জলটা বেশি করেই খাচ্ছি, আর তার সঙ্গে একটু নুন জলও খাচ্ছি, আর তবু কি মানে গরমে আর পারা যাচ্ছে না। বিকেলবেলা একটু মেঘ মেঘ হলো, ভাবলাম বৃষ্টি আসবে, কই বৃষ্টির কোনো দেখাও নেই। শুধু একটু মেঘ হলে একটু দুই একবার হাওয়া দিল, তাতেই শান্তিতে থাকো। বৃষ্টি মানে হবে না, তাহলে সবাই কষ্ট পাবে কি করে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, খেয়ে নিই, ঠিক আছে। ওই ঘরে খাওয়া দাওয়া করে ওই ঘরে আর থাকিনি, এই ঘরে চলে আসলাম। আসলে কি বলো, এই ঘরে না সব কিছু হাতের কাছে তো, টেবিলে থাকে, বোনেরও সুবিধা হয়, আমারও সুবিধা হয়, ঔষধ খাওয়া, হ্যাঁ হ্যাঁ নিজেদের সুবিধার জন্যই আর কি।
মানে সব কিছু হাতের কাছে রেখে দিই, মানে কিন্তু যেটা সুবিধার জিনিস।
ঔষধটা কাছে থাকে, আর আমাকে ঔষধটাই বারবার খেতে হয়, ওগুলোর কারণের জন্য ওই ঘরে থাকতে পারি না।
কিন্তু এই ঘরটা প্রচণ্ড গরম,
আজকে যেন এই ঘরে আবার ভীষণ গরম। আর আজকে কালকে তো বাবা রাত্রে একবারে ঘুমা হয়নি, আমারও তো হয়নি। আসলে কি বলতো, আমাদের মতো মানুষের না পদে পদে মানে অসুবিধে, পদে পদে মানে চিন্তা, মানে এই মানে এর মধ্যে মানে আমি কীভাবে বলবো তোমাদের বলে বোঝাতে পারি পারছি না। অনেক চিন্তা ভাবনার মধ্যে থাকি তো। একটার পর একটা। তো আজকে কয়েকদিন থেকে কলে জল থাকতো না, আজকে আবার সেই কল মিস্ত্রি দাদাকে ফোন করলাম, দাদা এসেছিলো, হ্যাঁ লেগেই আছে।
মানে কন্টিনিউ কিছু না কিছু লেগেই আছে, এটা এটা না এটা লাগছে, ওটা না এটা করতে হচ্ছে,
সেই কল, হ্যাঁ কল মিস্ত্রি দাদাকে ফোন করলাম, দাদাকে বললাম দাদা একটু এসো তো, কলে কেন যেন জল থাকছে না, জলটা নেমে যাচ্ছে। তো সে দাদা এসে আবার ঠিকঠাক করে দিয়ে গেল। আর বাবা বলছে যে একটা স্ট্যান্ড ফ্যানে হচ্ছে না, স্ট্যান্ড ফ্যান আমাদের মনে হয় আর একটা নিলে ভালো হয়। কিন্তু দেখো এইটাই আমরা নিয়েছি কত কষ্ট করে, হ্যাঁ সেই তাও কিস্তিতে দিয়ে দিয়ে কোনো মতে শোধটা হয়েছে।
তাও কিস্তিতে।
আবার আর একটা কেমন করে পাবো, কোথায় পাবো এত টাকা? আর বাবার মায়ের কষ্ট, বাবা মায়ের কষ্টও দেখতে পাচ্ছি না, কারণ বাবার তো বাবা তো পারবে না, না বাবা করেই একটা ছোট্ট চায়ের দোকান।
বাবাকেও তো চাপ দেয় না,
তো এগুলো ভেবে বাবার গোটা গায়ে যেন তো ছোটো ছোটো লাল লাল হয়ে গেছে, আমারও তাই, মানে হ্যাঁ বোনেরও হয়েছে।
আমারও হয়েছে গলা দিয়ে।
কীভাবে কি করব মাথায় আছে না, মানে একটা মাথার থেকে চিন্তা আমাদের না কমতেই আর একটা চিন্তা এসে হাজির হয়ে থাকে।
আর যদি একটু বৃষ্টি টিষ্টি হয় তো গরমটা।
হ্যাঁ তাও বৃষ্টি টিষ্টি হলে তাও একটা। বাবা বাবা বলছে, তো বাবার কথা শুনে না ভীষণ কষ্ট লাগলো যে দেখো আমি যদি কথার কথা আমি যদি আর্নিংটা প্রত্যেক মাসে পেতাম তাহলে একটা সংসারের জিনিস করা যেত, কিন্তু সেটা তো না, বড় করে
দেখো ছোটোর থেকে মা বাবা আমাদের বড় করে, কারণ বড় করার পরে মা বাবার দেখার দায়িত্ব কর্তব্য তো আমাদের।
আমাদের
আর যখন সেটা না পাই তখন কষ্ট ছাড়া কিছু মনে হয় না।
মানে কিচ্ছু মনে হয় না। তখন মনে হয় কি যে যদি একটু বাবা মাকে ভালো রাখতে পারতাম, যদি বাবা মায়ের ইচ্ছাগুলো কিংবা বাবা মা না বলতে যদি কষ্টগুলো বাবা মায়ের কষ্টগুলো পূর্ণ করতাম, কিংবা বাবা মা না বলতেই বাবা মাকে ভালো রাখতে পারতাম, কিন্তু সেটাও পারি না।
কষ্টগুলো ইচ্ছে না, কষ্টগুলো পূর্ণ মানে কমাতে পারতাম।
তো থেকে থেকে মনে অনেক চিন্তা আসে, অনেক ভাবনা আসে, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
এতটা গরমে না সবারই খুবই কষ্ট হচ্ছে, আমিও জানি অনেকের অনেক কষ্ট হচ্ছে। আর আমি বেশ কিছুদিন ভয় লাগে, এত গরম হয়ে যায় থাকা যায় না,
আর আমাদের না রাত্রি আসলেই ভয় লাগে। হ্যাঁ, রাত্রি আসলে ঘরটা এত গরম হয়, মানে তোমার যদি কেউ আমাদের বাড়িতে না আসে বুঝতে পারবে না যে আমরা কীভাবে থাকি।
বুঝতে পারবে না আমাদের ঘরটা কিভাবে একটা গরম, একতলার ঘরে এতটা যে কষ্ট, গাছ নেই, ভীষণ কষ্ট আর কি।
তার আমাদের কোনো আশেপাশে গাছ নেই।
তো যাই হোক, এখন বিছানাতে উঠবো, একটু এইভাবে বসছি, মানে ধীরে ধীরে দেখি, ভয় লাগে তাও জানো তো। তো যাই হোক, পরে আবার কথা হচ্ছে। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা আমাকে বিছানাতে উঠিয়েও দিয়েছে, এখন হচ্ছে শুয়ে পড়বো। মশারি তো টাঙাচ্ছি না, কয়েকদিন হয়ে গেল, কারণ ভীষণ গরম লাগে, গরমের জন্য আর কি মশারি টাঙালে না হাওয়া একদমই মানে লাগে না আর কি, তো সেই জন্য। আর এই বেড কভারটা পেতে বেশ ভালোই লাগছে। আর ফ্যান নিয়ে যেই মানে অসুবিধাটা, সেটা এখনও কোনো সমাধান করতে পারলাম না। আজকে ফ্যানটা দেয়নি, দেখি মানে আগামীকাল দিতে চেয়েছে, জানি না আগামীকাল দেবে কি না, কারণ ফ্যানটা যতদিন না আসছে না অনেকটা অসুবিধের মধ্যে এবং অনেক কষ্টের মধ্যে দিয়ে আমাদের মানে যাচ্ছে আর কি। কারণ এত গরমে একটু হাওয়া উঠলো, ভাবলাম আসবে, খুব আশায় বসেছিলাম যে একটু বৃষ্টি আসবে, কিন্তু আশাটা করাই মানে বেকার, সে তো এলোই না, বৃষ্টি তো এলোই না, একটু হাওয়া দিল, তখন তোমাদেরকে বললাম, তো এখনও হালকা হাওয়া আছে, তো এবার রাস্তায় গিয়ে তো বসে থাকা সম্ভব না।
আর আমাদের যে ঘর, এসে যদি বৃষ্টি না আসে ঠান্ডাও হবে না,
হ্যাঁ হ্যাঁ ঠান্ডাও হবে না, কারণ যেহেতু আমাদের
সারাদিন রোদ পাই।
সারাদিন রোদ্রু পায়, ছাদের উপরে কোনো ঘর নেই, আশেপাশে কোনো গাছ নেই, সেজন্য আমাদের গরমের জন্য কষ্টটা বেশি আমাদের ভুগতে হয়। যেহেতু আমাদের এসি কেনারও ক্ষমতা নেই, তো ওটা হচ্ছে আমাদের স্বপ্ন, যেটা আমরা কোনো দিনই নিতে পারবো না। আর আমাদের গরমের কষ্টটা কোনো দিন যাবেও না। তো যাই হোক, প্রতি বছরই আমাদের এইভাবেই কষ্ট করতে হয় গরমের সময়টা, মানে বাবা মা এবং আমরা দু বোন, মানে যা কষ্ট করি বলার বাহিরে। এই যে এতটা গরম, মা যে একটু রেস্ট নেবে সেই সময়টাও মা পায় না, সারাটা দিন।
রাত্রে যে শান্তি করে একটা ঘুমাবো সেটাও হয় না।
হ্যাঁ, সেটাও আমাদের হয় না। তিন চার রাত হয়ে গেল আমরা এক ফোঁটাও ঘুমাই না রাত্রেবেলা।
দু চার মাস হলো তো ব্যথার জন্য ঘুমাতে পারিনি, এখন গরমের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখন গরমের জন্য মানে আমাদের যে কিভাবে দিন যায় একমাত্র আমরাই বুঝতে পারি, মানে কিভাবে মধ্যে দিয়ে আমরা যাই। মানে অনেক সময় কি বলতো, এত চোখে ঘুম, কিন্তু ঘুমোতে পারি না। পরিস্থিতি কতটা মানে
এরকম হলে এই আমাদের সাথে এরকম হয়। তো সেই জন্য মানে ঘুম চোখেই আজকে সকালবেলায় তো আমার বোনের ঘুম চোখেই উঠে যেতে হয়েছে। বাবা রাত্রিবেলা মানে ফ্যান নেই, সিলিং ফ্যানের হাওয়াতে ঘুমোতে পারেনি, গরমে অস্থির হয়ে গোটা রাত্রি মানে ঘোরাফেরা করেছে ঘরের মধ্যে দিয়েই। ওটা দেখে কি কোনো মেয়েদের মেয়েদের পারে তারা নিশ্চিন্তে ঘুমোতে?
মেয়ে পারে যে ঘুমাতে শান্তিতে?
আর আমরা মানে কি যতটা পারি বাবা মাকে একটু ভালো রাখার চেষ্টা করি। মানে মেয়ে মেয়ে হয়ে বাবার যদি কোনো মানে একটু ভালোই না রাখতে পারলাম, তাহলে আর কি মেয়ে হলাম। তারপরে বোনকে বললাম, বোন আমাদের ফ্যানটা দিই, কিছুক্ষণ অন্তত শুয়ে থাকুক, হ্যাঁ কিছুক্ষণ অন্তত শুয়ে থেকে একটু রেস্ট নিয়ে তারপরে তো দোকান যেতেই হবে, কারণ দোকান না খুললে আমাদের চলবে কি করে। তো সেই জন্য কিছুক্ষণ বাবাকে ফ্যানটা দিলাম। এদিকে তো আমি ঘেমে নিয়ে একদম স্নান করে উঠেছি, মানে ফ্যানটাও এমন সময় খারাপ হতে হলো, যেহেতু অন্য কোনো আর ফ্যানও নেই, শুধু এই বড় স্ট্যান্ড ফ্যান ছাড়া। আমরা নিলে বাবা পাচ্ছে না হাওয়া, আর বাবা পেলে আমরা পাচ্ছি না। তবু বাবা এ ঘরে এসে শুলো, আমাদের ঘর তো আরও বিধ্বস্ত গরম। বাবা বলছে, বাবা দুটো ফ্যান চলছে তাও থাকা যাচ্ছে না, উঠে চলে গেল।
কি তো একবার গরমে আমরা থাকি, মানে বাইরের থেকে কোনো লোক যদি আমাদের ঘরে এসে বলে না, তোমরা থাকো কিভাবে বাড়িতে?
তাহলে কী ভাব, হ্যাঁ থাকো কী করে, এরকম অনেকেই বলে যে তোমরা এই ঘরে থাকো কী করে, মানে এত গরম, বাপরে বাপ, এক সেকেন্ড থাকলেই শরীর একদম অস্থির হয়ে যাবে। তো সত্যিই তাই, সেই ঘরে আমরা চব্বিশটা ঘন্টা কাটাই।
সেই ঘরে চব্বিশটা ঘন্টা কাটাতে হয়।
কারণ আমার পা এখনও যে ফুলফাল ঠিক হয়েছে, একটু বসছি, দুদিন থেকে একটু বসছি সোজা হয়ে, কিন্তু ওই যে সকালবেলা মানে পায়ে যন্ত্রণা করে, রাত্রেবেলা যন্ত্রণা করে, তো সেগুলো নিয়ে দুটো পাই জানো তোমরা, তোমাদের দেখো সব কিছু আমি কষ্টটা তোমাদের সামনে আনি না, দুটো পাই আমার মানে ইয়ে করা আছে। তো গরমের মধ্যে বুঝতেই পারো মানে কী যে কিসের মধ্যে যে থাকি বলেও বোঝাতে পারবো না। তো সকালবেলা বাবার মানে ওই গরমের কষ্টটা দেখে আমাদের দুই বোনেরই মনটা একদম খারাপ হয়ে গেছে যে বাবা গোটা রাত ঘুমাতে পারেনি। তার থেকে আমরাই জাগতাম, বাবাকেই ফ্যানটা দিয়ে দিতাম, তাহলেই মনে হয় ভালো হতো। কিন্তু বাবাও তো পারবে না তার সন্তানদের কষ্টে রাখতে। তো এই হচ্ছে ব্যাপার। মানে সকাল থেকে সারাটা দিন কিভাবে যে কাটিয়েছি গরমের যন্ত্রণায় বলেও বোঝাতে পারবো না। আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর তোমাদের কাছে আমার আমাদের দু বোনের তরফ থেকে এই রিকোয়েস্ট যে তোমরা প্লিজ একটু ভিডিওটা বেশি বেশি করে সবার সাথে শেয়ার করো, যাতে সবাই একটু দেখতে পায় আর সবাই একটু আমাদের পাশে থেকো। এই যে দেখেছো কি আরে ঘেমে গেছি, মানে এই যে দেখো পুরো একদম স্নান করে গেছি, কারণ ফ্যান চালিয়ে কথা বলে না ফ্যানের আওয়াজটাই আসে। তো এইরকম মানে পুরো এই যে, এই যে দেখো পুরো ঘেমে গেছি, মানে এরকম হয়েছে আর কি, মানে কি বলবো।